এই 10 দিনে হঠাৎ করে সারা দেশে এত দাম বাড়লো কেন? পাইকারি মালের যোগান কমে গেছে কেন? এগুলো আমার কোয়েশ্চেন। কিছু জিনিসের দাম আগের বছরের তুলনায় বেড়েছে। আলু, পেঁয়াজ, রসুন, বেগুন, লাউ, শসা, কাঁচা লঙ্কা সব কিছুই তো আমরা করে দিয়েছি। আমরা তো রাজ্যের কৃষকদের মোট 640 কোটি টাকা শস্য বিমার জন্য ক্ষতিপূরণ দিয়েছি। যাদের সবজি নষ্ট হয়েছে তাদের এক পয়সাও কৃষকদের দিতে হয় না। আলুকেও আমরা শস্য বিমার আওতায় নিয়ে এসেছি। আলু চাষিদের আমরা এবছরেই শুধু 322 কোটি টাকার ক্ষতিপূরণ দিয়েছি। তাহলে আমার দাম বাড়বে কেন? 2019 সালে আমরা এই শস্য বিমা টিমাগুলো চালু করেছি বিনা পয়সায়, রাজ্য থেকে, সেন্ট্রাল থেকে এক পয়সাও আমরা নিই না। এই বাংলা শস্য বিমা প্রকল্পে 1 কোটি ক্ষতিগ্রস্ত চাষিকে, যদি 11 কোটি পপুলেশন হয় বা 10 কোটি, 1 কোটি তো ক্ষতিগ্রস্ত কৃষককে আমরা সাহায্য করেছি। কত টাকা লেগেছে জানেন আমাদের গভর্নমেন্টের জন্য, স্টেট গভর্নমেন্ট থেকে 3133 কোটি টাকা। এটা আপনাদের মনে রাখতে হবে, এটা একটা বড় কাজ। কেন দিয়েছি? যে ওরা ভালো করে তৈরি করুক, বাজারে লোক যাতে সস্তায় পায়। কিন্তু ফলটা যদি উল্টো হয় কিছু দালালের জন্য, কিছু মুনাফা খরচের জন্য, আমি সেটা কিছুতেই করতে দেবো না।
পৃথিবীর কোথাও এর নজির নেই।
দেখুন, চাষিরা কেজি প্রতি 15 টাকা বেশি দাম পায়নি আলুর, কিন্তু বিক্রি হচ্ছে 35 টাকা, 40 টাকা। পুলিশকে আমি বলবো, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, পুলিশ, বাজারগুলো আবার কিন্তু যেরকম আমরা করতাম ভিজিলেন্স দিয়ে দিয়ে গিয়ে গিয়ে দেখা, ওগুলো করতে হবে। আমার মনে হয় বেশি মুনাফার লোভে ও কিছু লোক আছে না, ভীষণ লোভী হয়ে গেছে, আরও চাই, আরও চাই। ফলে এর পেছনে কৃত্রিম একটা চাহিদা তৈরি করা হয়। যেমন দেখবেন বেশি পাঠা বিক্রি করবে বলে মুরগির রোগ হয়েছে রুটিয়ে রুটি দিয়ে দেওয়া হয়, ফলে লোকে ভয় মুরগি খায় না, তখন পাঠাটা বেশি বিক্রি হয়। আবার পাঠার রোগ হয়েছে বলে মুরগিটা বিক্রি হয়। এসব নানা রকম চক্র কাজ করে, বড় চক্র, এদের চোখে দেখা যায় না, বাট মাস্টারপিস অফ, এটাকে দেখে রাখাই তো আমাদের কাজ। বড় ব্যবসায়ীরা কোল্ড স্টোরেজে আলু আটকে রেখে দেয়। আমার এখনো 45 লাখ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজে পড়ে আছে। নতুন আলু আবার কবে উঠবে? নভেম্বর ডিসেম্বরে, জানুয়ারিতে, এখন পেঁচিয়ে গেছে।
জানুয়ারি আমরা প্রথম হুগলি থেকে পাই, আমাদেরটা ওঠে আরেকটু দেরিতে, ফেব্রুয়ারি মার্চে ওঠে।
দাঁড়ান, এসব আপনার বলার দরকার নেই, বুদ্ধি খরচ করুন। যেটা হচ্ছে, ধরুন মোট 60 লাখ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজে ছিল, সেখান থেকে বেরিয়েছে 15 লাখ মেট্রিক টন। দাঁড়ান, 9 তারিখ আমি জুলাই থেকেই ধরছি, July, August, September, October, November, December, 6 মাস। আপনি যদি 25% রেখেও আপনি যদি 20%ও যদি করেন, 5 লাখ করে আপনি তুলুন।
6 লাখ।